দেখতে পারেন এগুলো এখন।
হ্যাঁ, যে সোফায় বসবেন না আসলে ফুল বাগানে বসবেন সেটা আপনি ডিসাইড করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখুন, আপনি যদি ফুল বাগানে থাকতে চান তাহলে এই ধরনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আজকে আবার চলে আসলাম three D sofa cover collection. Three D sofa cover collection সারা বাংলাদেশে আমরাই আপনাদের জন্য নিয়ে আসছি এই প্রথম ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কালেকশন একটা একটা করে দেখাবে। আজকে আমাদের সাথে আছে, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যে আমাদের কাছে কিছু নতুন থ্রি ডি প্রিন্টের অনেক কালেকশন আছে। এখন বর্তমানে থ্রি ডি প্রিন্টের অনেক চলতেছে, এগুলো আপনার অনেক কালারফুল। আর এগুলোতে একটা সুবিধা কি, আপনার ওয়াশে অনেক সুবিধা, আর এগুলোতে আপনার ধুলাবালুটা কম আটকায়।
রাইট রাইট হ্যাঁ, ধুলাবালু কম আটকাবে, ময়লা কম আটকাবে, ইজি ওয়াশেবলের জন্য থ্রি ডি লুজ কাভারের অনেক অনেক ডিজাইন আর
আমাদের কাছে কালেকশনের অভাব নেই, অনেক প্রিন্ট আছে, এক ফুলের আছে।
অনেক প্রিন্ট আছে। প্রত্যেকটা ডিজাইন একেবারে রিয়েল, মনে হয় যেন সোফাটা ফুটে থাকবে আপনাদের, যেমন ডাইনিংগুলো ফুটে থাকে তেমনই সোফাগুলো ইনশাল্লাহ ফুটে থাকে।
যে আমাদের আমাদের কাছে এক ফুলের,
আসলে সবগুলো পরায় দেখার মতো সময় হচ্ছে না, একটা একটা করে ডিজাইন দেখাবো।
এই যে
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেব। আপনার ঘরে বসে আপনি এই প্রোডাক্টটা কিনতে পারবেন, অনেক সুন্দর।
যে ছোট প্রিন্টের ভিতরে এগুলো দেখতে পারেন, এগুলো এখন।
হ্যাঁ, যে সোফায় বসবেন না আসলে ফুল বাগানে বসবেন সেটা আপনি ডিসাইড করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখুন, আপনি যদি ফুল বাগানে থাকতে চান তাহলে এই ধরনের একটা সোফা নিয়ে আপনার সোফাকে সৌন্দর্যমণ্ডিত করতে পারেন ইনশাল্লাহ। তো হ্যাঁ, নেক্সট ডিজাইন একটা একটা করে দেখেন।
জি, এটা আছে একটু মেরুনের ভিতরে, এটা আছে ক্রিম মেরুন শেড মিলানো।
ওয়াও, অসাধারণ।
তারপর এটা আছে আপনার হলো ডিপ ডিপ কফি কফি
হ্যাঁ, ডিপ কফিও বলতে পারেন, গোল্ডেন ডিপ গোল্ডেনও বলতে পারেন, অসাধারণ।
জি। তার তারপর আছে আপনার অ্যাশ কালার, অ্যাশের ভিতরে একটু গোল্ডেন শেড, এই মালটা অনেক চলতেছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটু গোল্ডেন শেপ, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন,
তারপর আরেকটা আছে ডিপ মেরুন, একটু ময়লা টয়লা বোঝা যাবে কম।
ডিপ মেরুন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই এসবি পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এগুলো হোলসেল করে থাকে। এটার সাথে ম্যাচিং করে আপনি যদি ডাইনিং সেট, আপনার bedsheet, loose sofa cover, fitting sofa cover এবং ফোমের কভার একই ডিজাইন একই ডিজাইন ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো এবং দিয়ে দেব। আপনি চাইলে কন্টেস্টের জন্য একটা অর্ডার করে আমাদেরকে দেখতে পারেন। এখানে হিউজ পরিমাণ সুপার কালেকশন আছে ইনশাল্লাহ। যেই কোনো ধরনের প্রোডাক্ট নিতে আপনারা এসবি পর্দা গ্যালারিতে আসতে পারেন। এ ধরনের লুজ কভার, তুর্কি সুপার কভার, পর্দা, হেলমেট সহ এখানে নিত্য নতুন সব ডিজাইনের প্রোডাক্ট পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।